Smart finder Mili MiTag original official. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Zirlo Shop থেকে রাসেল বলছি। দেশ বা প্রবাস থেকে যারা আমাকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আমরা ইদানিংকালে গিফট আইটেম গুলো সেল করতেছি, আপনারা জানেন এবং আপনারা নিয়েছেন অবশ্যই অনেকেই। তবে আমরা এখন চাচ্ছি যে কিছু প্রয়োজনীয় গ্যাজেট আইটেম কন্টিনিউ করবো। যদিও আমরা আগেও গ্যাজেট আইটেম বিক্রি করতাম, বর্তমান সময়ে আবার নতুন করে শুরু করতেছি। আপনাদেরকে যে ডিভাইসটি আজকে দেখাবো সেটি হচ্ছে smart finder Mili MiTag original official, এবং আপনারা এর বারকোড এবং হচ্ছে স্ক্যান করলেই অফিসিয়াল সাইটে এর ডিটেলস পেয়ে যাবেন। আমরা অফিসিয়ালটাই বিক্রি করতেছি। তো এটা বর্তমান সময়ে খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট এবং খুবই প্রয়োজনীয়। ধরুন আপনি হচ্ছে আপনার চাবির রিং বা হচ্ছে ব্যাগ বা মানি ব্যাগ বা যে কোনো যানবাহন আপনি মনে করেন ট্র্যাক করতে চাচ্ছেন, যদি কোথাও কখনো হারিয়ে যায় তাহলে এই ছোট্ট একটি ডিভাইস দিয়ে এটা পসিবল। তো এটা হচ্ছে গুগল ফাইন্ড my ডিভাইসের সাহায্যে কাজ করে এবং অ্যান্ড্রয়েডের জন্য, এটা আইওএস এর জন্য আলাদা। তো অ্যান্ড্রয়েড নয় ভার্সনের উপরে যারা আছে তারা এটা ব্যবহার করতে পারবেন এবং অবশ্যই এটা রেস্ট্রিকশন হচ্ছে হুয়াওয়ে ফোনে এটা ইউজ করা যায় না। তো যারা হুয়াওয়ে অপারেটিং সিস্টেম ইউজ করতেছেন, ফোন ইউজ করতেছেন, তারা এটা না নেওয়ার জন্য বলা হচ্ছে। তো আসুন আপনাদেরকে ডিভাইসটি দেখাই। এটা প্রথমে যদি আমি খুলি, এর ভিতরে থাকছে হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়ালটা খুব মনোযোগ দিয়ে পড়বেন। এই ইউজার ম্যানুয়াল দিয়ে আপনি এটি সহজে ইনস্টল করে ফেলতে পারবেন এবং প্রয়োজনে যদি রিসেট করার প্রয়োজন হয় তাও এটা দিয়ে আপনি করতে পারবেন এটার ইনস্ট্রাকশন অনুপাতে। তাছাড়া আমি যদি একটু বলি আপনাকে, এখানে হচ্ছে ছোট মি ট্যাগটি থাকছে, খুবই ছোট একটা ডিভাইস এবং এটা ব্লুটুথ কানেকশনের মাধ্যমে সার্ভিস প্রদান করে থাকে এবং একটি ছোট ব্যাটারি আছে, সিআর বিশ বত্রিশের ব্যাটারি, যা রিপ্লেসেবল। আপনি হচ্ছে ছয় মাস অনায়াসে প্রথম ব্যাটারিটি ব্যবহার করতে পারবেন এবং ব্যাটারি শেষ হয়ে গেলে আরেকটি পঞ্চাশ ষাট টাকা দিয়ে কিনে ব্যবহার করতে পারছেন। এই ব্যাটারিগুলো দিয়ে আপনি রিপ্লেস করতে পারবেন খুব সহজেই যখন আপনার ব্যাটারিটা শেষ হয়ে যাবে। সাথে একটি রিং থাকবে, এটি আপনার চাবির রিং অথবা হচ্ছে যে কোনো ডিভাইসে অ্যাটাচ করার জন্য এটা খুবই কাজে। তো আমাদের এই ডিভাইসটির প্রাইস বর্তমান সময়ে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। ডিসকাউন্ট দিয়ে অফিসিয়াল প্রাইস অন্যান্যরাও অনেকে অনেক বেশি বিক্রি করতেছে, বাট আমাদের এখানে স্টার্টিং প্রোডাক্ট হিসেবে আমরা হচ্ছে একটু ডিসকাউন্ট করে দেই। সেক্ষেত্রে এটা বর্তমান সময়ে ফিক্সড আটশো নব্বই টাকায় পেয়ে যাবেন, প্লাস ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে ষাট টাকা, ঢাকা সিটির বাইরে একশো বিশ টাকা। অনেকগুলো নিলে ওজন অনুপাতে ডেলিভারি চার্জটা বৃদ্ধি পাবে। তো যার প্রয়োজন এখনই হচ্ছে আমাদেরকে মেসেজ করুন বা কল করুন। লিমিটেড স্টক শেষ হয়ে যাওয়ার আগে নিয়ে নেন, পরবর্তী শিপমেন্ট আসার আগে না হয় ওয়েট করতে হবে। সো যার প্রয়োজন এই স্মার্ট ডিভাইসটি এখনই অর্ডার করে দিন। সালামু আলাইকুম।